এখন আপনাদেরকে দেখাবো একদম কম প্রাইসের মধ্যে 32-32 FLOOR TILES, তাও আবার স্টোন বডি টাইলস, একদম পাথর বডি, 32-32 টাইলস।
Single layer.
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার। যাদের হচ্ছে বাজেট কম, FLOOR TILES 32-32 লাগাইতে চান, কিন্তু মানে বাজেটের কমে লাগাইতে, বাজেটের জন্য লাগাইতে পারেন না, কিন্তু আমার কাছে আসবেন, আসলে পেয়ে থাকবেন মার্কেটের চেয়ে অর্ধেক দামে, মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিটে, 75 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন 32-32 FLOOR TILES।
জি, বাজেট কম।
এই যে দেখেন একটা টাইলস, খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে কত সুন্দর টাইলস, মার্বেল শেড থাকবে, পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার, খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস, পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 32 32 প্রত্যেকটি কালেকশনে কি পরিমাণ আছে ভাইয়া?
এগুলা 300 400, 300 400, 200 250 এরকম আছে।
আচ্ছা, দারুণ আরেকটি টাইলস
এই যে আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আপনার উডেন স্ট্রাকচারের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার, এটাও পেয়ে যাবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 75 টাকা।
অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর।
এই যে দেখেন আরেকটা ডিপেস, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
তারপরে 32 32-এর বেশ কিছু কালার রয়েছে।
জি জি জি, যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। ভাই এখন দেখাবো 24-48 FLOOR TILES, তাও আবার একদম মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে। এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার 180 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, কিচেন স্ল্যাব ইউজ করতে পারবেন, হ্যাঁ, মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটা পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
কোয়ান্টিটি কি পরিমাণ আছে ভাইয়া?
এগুলো কোয়ান্টিটি 400 500 600 এরকম হবে, আপনার চাইলেও আমি বেশি দিতে পারবো না।
আচ্ছা,
এই যে আরেকটা, হ্যাঁ পরবর্তীতে আসবে, কিন্তু স্টক আমার যতটুকু থাকে ততটুকু দিতে পারবো।
পরবর্তীতে কি সেম কালার আসবে আবার? আচ্ছা, তারপরে এই মুহূর্তে 400-500 আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা কালার, কত সুন্দর মার্বেল শেড হোয়াইটের ভিতরে, এটা পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে কত সুন্দর চমৎকার ডিজাইন, স্প্যানিশ ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা কালার, খুবই চমৎকার, এটা পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে ম্যাট ফিনিশিং এর ভিতরে আরেকটা সুন্দর কালার পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা উডেন স্ট্রাকচারের ভিতরে খুবই সুন্দর, পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে হোয়াইটের ভিতরে একদম plain white high glossy nano polish, এটা পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকায়। এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকায়। এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার।
তার মানে হালকা এবং ডিপ দু ধরনেরই আসলে কালার রয়েছে, যে যেরকম পছন্দ করে।
জি জি, যা যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। যারা হচ্ছে 16-16 কার্টন টাইলস লাগাতে চান তাদের জন্য এই যে দেখেন কার্টন টাইলসের ব্যবস্থা রয়েছে, আপনারা নিতে পারবেন। এছাড়াও 24-24 কার্টন টাইলস রয়েছে, কার্টন নিতে পারবেন।
আচ্ছা, 16 16 কার্টুন টাইলস যেগুলো একটু দামটা একটু জেনে যাই ভাইয়া।
এটা আপনার 45 টাকা পার স্কোয়ার ফিট, এটা 45 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, মাত্র 45 টাকা।
কার্টুন টাইলস। আচ্ছা
আর এটাও রয়েছে, এটাও নিতে পারবেন। এটাও আপনার যারা হচ্ছে 24-24 লাগাইতে চান কার্টন টাইলস, ওরা কার্টন নিতে পারবেন।
হৃদয় ভাই, কার্টুন যেগুলো 24 24 রয়েছে, কয়টি আইটেম রয়েছে ভাইয়া?
এগুলা কয়েকটা কালারই আছে, এই যে একটা আছে, এই যে ওইখানে একটা আছে, হ্যাঁ হ্যাঁ বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে।
এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে ওইখানে একটা আছে মার্বেল শেডের ভিতরে, এই যে ওইখানে একটা আছে, এই যে এখানে আরেকটা আছে, এই যে আরেকটা কালার আছে,
বাহ, তারপরে কার্টুন বেশ কয়েকটি কালার রয়েছে।
এই যে আরেকটা কালার আছে, এগুলো নিতে পারবেন।
আমরা একটু 12 24 দেখি। 12 24 আসলে অনেকগুলো কালেকশন রয়েছে এখানে, এবং সবই হচ্ছে খোলা টাইলস।
এখন দেখো 12-24 stone body tiles, wall floor দুই জায়গায় ইউজ করতে পারবেন।
জি,
প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, কত চমৎকার চমৎকার ডিজাইনের কালার, এগুলা পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কত সুন্দর কালার, বেসিং এর সামনে ইউজ করতে পারবেন, খুবই লাক্সারিয়াস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কত সুন্দর সিকোয়েন্স ডিজাইন করা, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এটাও মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে থাকবেন। এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
গ্লোসি ম্যাট দুটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ গ্লোসি ম্যাট দুইটাই রয়েছে। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
আর হৃদয় ভাই, প্রত্যেকটি স্যাম্পলে কি পরিমাণ আছে এই মুহূর্তে কোয়ান্টিটি?
এটা 400-500 আছে, 400 500 300 400।
400-500 রয়েছে।
এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার স্টোন বডি টাইলস। এই যে দেখেন একটা কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
এই যে দেখেন একটা কালার, কত সুন্দর, ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
গ্লোসি।
হ্যাঁ, আপনার বাজেট কম, আপনি 24-24 FLOOR TILES করতে পারতেছেন না, কোনো সমস্যা নাই, আপনি 12-24 দিয়া ফ্লোর করবেন। এই যে দেখেন দুইটা টাইলস একসাথে করলেই আপনার 24-24 হয়ে গেল।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা ম্যাট ফিনিশিং এর ভিতরে খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার খুবই চমৎকার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও সিঁড়ির ধাপ রয়েছে, এই যে দেখেন 12-24 স্টোন বডি সিঁড়ির ধাপ। যারা হচ্ছে সিঁড়ি করতে চান বাজেট কম, তাদের জন্য এই যে টাইলস গুলো মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, একদম ধামাকা অফারে দিয়ে দেবো এবারে।
আচ্ছা, সিরিজের টাইলসগুলো রয়েছে 12-24 ভাইয়া, সেম কালার কি আপনার 24-24 আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা রাইজার মিলায় দেওয়া যাবে।
দেওয়া যাবে, কারণ অনেক সময় রাজার হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একটা খুবই চমৎকার, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা কালার, এটা 48 টাকা। এই যে একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা।
তার মানে 12-24 যাই রয়েছে সবই 48 টাকা,
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ হয় ইচ্ছা মতো নিতে পারবেন, যার যতটুকু দরকার হয় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস থাকবে মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা।
জি, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
তারপর আমাদের রিভিউ দেখে যতটুকু সম্ভব।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর ডেকো টাইলস, সেট মিলাই নিতে পারবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস খুবই চমৎকার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন। এই যে দেখুন আরেকটা টাইলস খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 48 টাকা। এই যে দেখেন একটা টাইলস, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখুন একটা টাইলস হোয়াইটের ভিতরে গ্লোসি, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। শতকরা 10% কোনো কারণে একটু সমস্যা থাকবে, এটা আপনার পুটিং এ কাটিং স্কাটিং এ মিলাই নিতে হবে। দেখা গেছে যে আপনার শতকরা 10% টাইলস আপনার এমনি খাটা লাগে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন আমার কাছে এই টাইলসগুলো।
অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া। জি।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন। এখন দেখাবো 10-16 ওয়াল টাইলস, আবার ধামাকা অফারে, একদম সাধ্যের ভিতরে। এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এটা মার্কেট থেকে নিতে হলে 60 টাকা স্কোয়ার ফিট বা 55 টাকা স্কোয়ার ফিট, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার রাস্টিক, কত সুন্দর ডিজাইন, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন একটা টাইলস, এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো মিলাই দেওয়া যাবে। এই যে দেখেন একটা কালার, এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা কালার খুবই চমৎকার, মাত্র 35 টাকা। এই যে দেখেন একটা কালার, এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকায়। এই যে দেখেন একটা কালার খুবই চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা ডেকো টাইলস খুবই চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 35 টাকা।
এই যে দেখুন একটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস, প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
প্রত্যেকটি আইটেমের কি পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ভাইয়া?
এগুলো 300, 400, 500 আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। যার যতটুকু ইচ্ছা হয় নিতে পারবেন।
আর সেম প্রাইস তো পরবর্তীতে আবার আসে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আসে। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, এটা সেট মিলিয়ে নিতে পারবেন। কিচেনের সেটও আছে, বাথরুমের সেটও আছে। প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা রাস্টিক ডিজাইন, 10-16-র ভিতরে রাস্টিক ডিজাইন, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস, প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র 35 টাকা। এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস,
হালকা কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে রয়েছে,
এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। যা যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
যার যেরকম পছন্দ কালার পেয়ে যাবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।